আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি একটি বাড়ির ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা এই বাড়িটি দেখাবো আপনাদেরকে। দুই দিক দিয়ে রাস্তা, বাড়িটির সামনে দিয়েও রাস্তা আছে, পিছন দিয়েও রাস্তা আছে। তো সামনে দিয়ে যে রাস্তাটি বাড়িতে ঢুকেছে এই রাস্তাটি হচ্ছে ছয় ফিটের একটি রাস্তা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বাড়ির ভিতরে যাচ্ছি, একটু দূর থেকেই আমরা রাস্তার ভিডিওটি নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কেমন রাস্তা, কী আসে বিষয়। তা আমরা হচ্ছে প্রথমে ছোট রাস্তাটি দিয়ে আমরা বাড়ির ভিতরটায় প্রবেশ করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাড়ির সীমানা শুরু হয়ে গেছে। এটি হচ্ছে বাড়ির সীমানা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আকাশি কালারের এই বাড়িটি। আপনাদেরকে ভিতরে বাইরে একবারে সব দিকে বিস্তারিত ডিটেলস আজকে বলার চেষ্টা করবো এই বাড়িটি নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাড়িটি, এই বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে আট শতাংশ। বন্ধুরা আগে বলে নিই এটির অ্যাড্রেসটি কোথায়। এটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা, দক্ষিণ রাজাসন, আট নং ওয়ার্ড, দক্ষিণ রাজাসন। তো বন্ধুরা এই বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে আট শতাংশ। বাড়িটিতে দেখতে পাচ্ছেন এই যে পাকা করে রুম করা হয়েছে, সামনে বারান্দা দিয়ে পিছনে রুম। এই বাড়িটিতে বড় করে দুটি রুম করা আছে আর একটি পকেট রুম করা আছে, সামনে বারান্দা আছে। তো বন্ধুরা মূলত হচ্ছে পাকা বাড়ি এইটুকুই। আর যে বাড়ি যাই কিছু দেখতে পাচ্ছেন এই আট শতাংশের ভিতরে সব কিছুই হচ্ছে অস্থায়ী স্থাপনা। দেখতে পাচ্ছেন এখানে টিন সেট করে ঘর করা আছে, এখানেও বসবাস করতেছেন, তবে এগুলো আমরা বাড়ি হিসেবে গণ্য করি না। গরুর ফার্ম আছে এখানে, তারা গরু পালন করে। তো বন্ধুরা মূলত আমরা এই বাড়িটিতে কাউন্ট করব হচ্ছে পাকা বাড়িটা। দুটি রুম করা আছে, একটি পকেট রুম করা আছে, মোট তিনটি রুম আমরা ধরতে পারি। বৈধ গ্যাস সংযোগ আছে, এক ডাবল চুলা আছে। বন্ধুরা বাড়িটিতে খুব সুন্দর গাছগাছালি দিয়ে একেবারে গ্রাম্য পরিবেশে খুবই সুন্দর, মানে বাগান বাড়ি বলা চলে এই বাড়িটিকে। পিছনে বাড়ি, সামনে খালি জায়গা, কাঁঠাল গাছ, আম গাছ, অনেক ধরনের গাছ আছে বাড়িটিতে। দেখতে পাচ্ছেন ভিতরের দৃশ্যগুলো দেখাচ্ছে রুমের, দুটি বড় রুম। তো বন্ধুরা এই বাড়িটি বিক্রয় করা হবে, যার ফলে এত বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করা হচ্ছে আজকে। বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে আট শতাংশ। সামনের রাস্তাটি দেখেছেন, আমরা লাস্টে আপনাদেরকে পিছনে বড় রাস্তা আছে সেটিও দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন গাছ ভর্তি কাঁঠাল, খুবই সুন্দর একটা একেবারে আপনার গ্রাম্য পরিবেশ। যদিও শহর এলাকায় এখন আর ওই পৌরসভা গ্রাম্য পরিবেশ নাই, দেখা যায় না এরকম। তো এই বাড়িটিতে যে জায়গার পরিমাণ বেশি, একেবারে গ্রাম্য একটা পরিবেশ রেখেছেন। তো বন্ধুরা এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে আশি লক্ষ টাকা। প্রিয় দর্শক এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে আশি লক্ষ টাকা। বন্ধুরা আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই বাড়িটির সৌন্দর্য পরতে পরতে তুলে ধরার। কাঁঠাল গাছ, গাছ ভর্তি কাঁঠাল, আম গাছে আম, সব মিলিয়ে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আপনাদের যদি আরও কোনো ধরনের প্রশ্ন থাকে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন। আরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাকে নক করবেন। এটি হচ্ছে বাড়ির পেছন সাইড বন্ধুরা, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই বাড়িটিতে যা কাগজপত্রে কোনো ঝামেলা নেই, চার পর্সার জায়গা, আপ টু ডেট, খাজনা খারিজ ক্লিয়ার আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বাড়ির পিছন দিয়ে একটি চোদ্দো ফিটের রাস্তা আছে বন্ধুরা। আমরা প্রথমে ঢুকছিলাম হচ্ছে ছয় ফিট রাস্তা দিয়ে, এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চোদ্দো ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি হচ্ছে বাড়ির পেছন দিয়ে বন্ধুরা। বাড়ির পেছন সাইড আমরা এই জন্যই ধরেছি যেহেতু এদিক দিয়ে চলাচল তারা করতেছেন না, ছোট একটি গেট রাখা হয়েছে, পকেট গেট, যার ফলে এটিকে আমরা পিছন সাইড হিসেবে গণ্য করলাম। আপনারা চাইলে এটিকে সামনের সাইডও ফ্রন্ট সাইড বানাতে পারবেন, যেহেতু বাড়িটি হচ্ছে দক্ষিণমুখী আর এই রাস্তাটি হচ্ছে বাড়ির দক্ষিণ সাইড দিয়ে। তো এখানে আপনারা যদি দক্ষিণমুখী গেট করেন সেক্ষেত্রে চোদ্দো ফিট রাস্তা হবে আপনাদের ফ্রন্ট সাইডে। তো এই রাস্তাটিও আপনারা ব্যবহার করতে পারবেন, দুই দিক দিয়েই রাস্তা বন্ধুরা। বর্তমানে রাস্তার জন্য এখানে কোনো জায়গা ছাড়া নেই, যদি আপনি এই রাস্তাটি ইউজ করতে চান আপনাকে পাঁচ ফুট জায়গা ছাড়তে হবে। তো বন্ধুরা, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আজকে আর বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।